আসসালামু আলাইকুম everyone, this is from Nahar's Cooking. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছোট চিংড়ি দিয়ে পুঁই শাকের ঝোল। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব পেঁয়াজ আর কাঁচামরিচটা। এরপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হাফ চামচেরও কম আছে এখানে। আর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, রসুন বাটা। এবার একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। সাথে দিয়ে দেব ছোট চিংড়ি মাছ কেটে রেখেছি সেটা দিয়ে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 1-2 সেকেন্ড এভাবে আমি রাখবো। তো ঢাকনা খুলে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিব ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা পুঁইশাকগুলি। সবগুলি পুঁইশাক একে একে এভাবে দিয়ে দেব আমি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব পুঁইশাকটা। শাকে থেকে যে পানি উঠবে সেটা দিয়ে শাকটা রান্নাটা করে ফেলবো পুরাটা। ঢাকনা খুলে দেখুন 1-2 মিনিট পর ফিরে আসলাম। শাকের ভিতরে যে পানিটা ছিল সেটা দিয়ে পুরো রান্নাটা আমি করে ফেলবো। তো শাক রান্না করতে বেশিক্ষণ লাগে না, শাকটা আমার অনেকটা হয়ে গেছে প্রায়। তো ছোট চিংড়ি দিয়ে পুঁইশাক খেতে কিন্তু খুবই মজা, আপনারা এইভাবে করে দেখতে পারেন, খুব সহজ একটা রেসিপি। তো এবার উঠিয়ে গরম গরম পরিবেশন করব। তো হয়ে গেল মজাদার ঝটপট ছোট চিংড়ি দিয়ে পুঁইশাকের ঝোল। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, সাথে একটি লাইক কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।